বিগত 3-4 দিন ধরে এত পরিমাণ বৃষ্টি হয়েছে আমাদের এখানে, রাস্তায় এক হাঁটু জল জমেছে। আর এই জলে প্রচুর মাছ হয়েছে রাস্তায়। আর পাড়ার সব বন্ধুরা মিলে সেদিন প্রায় অনেক রাত পর্যন্তই আমরা মাছ ধরেছিলাম, আর সেই মুহূর্তগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম।
সো বৃষ্টির পরিমাণটা শুধু একবার দেখো, বিগত আজকে নিয়ে 4 দিন টানা বৃষ্টি হয়েছে ভাই, টানা বৃষ্টি হয়েছে। রাস্তায় জল, বাবারে বাবা, বাড়ির সামনে পুকুর হয়ে গেছে ভাই, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে।
বিগত 3-4 দিন ধরে মারাত্মক লেভেলের বৃষ্টি হচ্ছে। আর এই রাত্রিবেলায় এখন ছেলেপেলে ফোন করে বলছে চল ভাই মাছ দেখতে যাবো। তো যাই দেখে আসি চারিদিকে কেমন কি জল হয়েছে। আর আমাদের যেখানে আমরা ক্রিকেট খেলতাম বিকালবেলায়, এর আগে আমি বহু ব্লগে দেখিয়েছি আমাদের ক্রিকেটের ব্লগ। তো ওই মাঠে যাবো, ওই মাঠে নাকি প্রচুর মানে কোমর সমান জল হয়েছে। তো চলো গিয়ে দেখা যাক চারিদিকে কেমন কি জল হয়েছে আর মাছ হয়েছে, চলো দেখে আসি।
বিগত 3-4 দিন ধরে টানা বৃষ্টির পর রাস্তার অবস্থা দেখো, পুরো সমুদ্র ভাই, সমুদ্র। আর রাত্রিবেলা এই পুকুরটা, এখানে একটা পুকুর আছে, এই পুকুরটা ভেসে গেছে। এই কাকারা এখানে মাছ ধরছে।
এ ভাই, এই মাঠে আমরা ক্রিকেট খেলতাম, কি অবস্থা!
গেম তো বললাম না মাঝে খেলি না।
হ্যাঁ, এই তো জুতো রয়েছে কার, দেখ টসবার টসমান দেখ কি রয়েছে মাঠে। এ কেড়ে এইখানে জুতো রেখে তাই বলে। ভাই এই মাঠে ক্রিকেট খেলতাম, কি অবস্থা মাঠে।
হ্যাঁ ধরছে, অন্তুর হাতে, অন্তুর হাতে, অন্তুর হাতে।
অন্তু লালি মাস্টার দেখা, ওইদিকে দেখা,
দেখি দেখি দেখি, ওরকম নাই। ওফ, ছেলে মাছ ধরে নিয়েছে,
ভালো বড় সাইজের পুঁটি, বড় সাইজের পুঁটি রে,
পুটি।
ভাই মাছটা দেখা, মাছটা দেখা, মাছটা দেখা, মাছটা দেখা। এই শালা ভাই, সেরা সেরা মাছ ধরছিস তুই। হ্যাঁ, রাস্তার উপর ছাড়, রাস্তার উপর ছাড় দেখি ভাই।
চলে যাবে। এই যে টানে বেয়ে বেয়ে জলের ঠিক জলের দিকে, উল্কো উল্কো এটা না না এটা উল্কো না, এটা শোলের মতন লাগছে, গায়ে দাগ আছে।
এ কি ল্যাটা নাকি রে ভাই? এটা ল্যাটা মনে হচ্ছে কিন্তু। এতক্ষণ পাওয়া গেছে ভাই জুতোটার মালিক। লোক কত ভাই কোমর হাইটের জলের থেকে হেঁটে হেঁটে এসে ভাই জুতো নিচ্ছে। ছেলেবেলে মাছ ধরছে ভাই, ভাই জুতো দিয়ে মাছ ধরছে, লেজেন্ড ভাই এরা। আর উনো খেলিস ভাই তোরা? ওই সাবাস। কি মাছ রয়েছে এটা?
যদি লাভ দেয় পারতো।
দিক দিয়ে এবার আমার কি, এবার আমি তো আর নিয়ে যাচ্ছি না বাড়িতে।
দেখা যাচ্ছে কি কই কই নাকি?
দেখা যাচ্ছে না কই মাছ রয়েছে, এবার পাকা কই।
এই সাবাস।
এই হচ্ছে সপ্তপল্লী স্কুল আমাদের। এই এত জলে মাছ ধরা যায় নাকি তা ভাই? ওই বাড়িগুলোর কি অবস্থা ভাই, বাড়িতে বেরোয় কি করে ওরা?
এই বাড়িতে ঘরে ঢুকে যায়, সাইড করলে প্রায় ঢুকে যাবে।
হ্যাঁ কি জল হয়েছে
এ এ দাঁড়া, এই নারুদার এবার ওরা এখানে জালও পাতে না, ওরা কি মনটা।
সবাই
এই সবাই আসে, সবাই আসে। এবার আমি তো যাবো, তুই পার, তুই পারিস। তুমি কোথায় ছিলা কৃষ্ণদা?
এখানেই আছে। এই যে, এই যে, এই যে, নাড়ু দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে, এই যে, এই যে, এই যে, এইখানে এসে, এইখানে।
এই যে এখানে
সবাই নাড়াস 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 না, জল নাড়াস না।
আমার কাছে দাও, লাইট দাও।
হয়েছে?
এই হচ্ছে এখানে ঘাসের মধ্যে পাল্টে
ছোট, বেশি বড় না।
এত
রাস্তায় সেই জল হয়েছে, পুরো চারিদিকে জল, পুরো কি লেভেলের জল চারিদিকে, রাস্তায় এত জল। 4 দিনের বৃষ্টি। পাশেই একটা পুকুর আছে, ওই পুকুরের থেকে মাছ সব এদিকে ভেসে ভেসে আসছে। ছেলেপেলে এখানে সব মাছ ফাছ ধরছে।
রাত্রি এখন 10টা বাজে, আমরা এসেছি এখানে মাছ ধরতে ভাই।
আর এদিকে এলাকার সব লোকজন ঘুমাচ্ছে। আর ওই যে হচ্ছে মেন রোড আমাদের।
বাদু।
এই তো দেখি দেখি সাইজ দেখি, বকাদা বকাদা দেখি সাইজটা দেখি।
এই জল দিস না বেশি, ছোট সাইজ শিঙি মাছ খাইছে বাদু একটা।
কই ওরা
চল চল তাহলে চ ভিতর দিকে চ,
ড্রেনের মুখ পুরো আটকানো,
চ চ চ ওইদিকে চ, ওইদিকে চ।
ওইদিকে যে লাভ নেই। ওরা
বৃষ্টি আসলে এই ছাতা খুলে দাঁড়ায় পড়বো।
এখন বৃষ্টি হবে, কালকে হবে, রাতে হতে পারে।
ও সব মাছাড়ু হয়ে গেছে ছেলেবেলে, সব মাছাড়ু হয়ে গেছে ছেলেবেলে।
আমার অশ্লীল তুমি, আমি প্যান্টে দেখাচ্ছি। এই লাইট মারিস না, তুই লাইট মারছিস।
আর একটা পোস্টারের লাইট, সেরা জল হয়েছে ভাই, কি জল কি জল, এ মাছাড়ু গদা।
আরে ঠিক আছে, আমি তুই লাইট মার।
এই ভাই ড্রেন আছে গদা, সরে আয় এদিকে, ওইদিকে ড্রেন ঢুকে যাবে কিন্তু পকাত করে, বোয়াল মাছ খেয়ে নেবে তারপরে।
ওরা কোথায় গেছে?
সেরা জল হয়েছে ভাই, সেরা জল। অত বৃষ্টিটা একটু কমেছে, সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে। দেখা যাক কি মাছ পাওয়া যায়। এ ভাই এখানে কি যেন নড়লো?
মাছ গেছে, তারপর তুমি মাছ গেছে,
হ্যাঁ বাবা, এসব বাড়ি ফাড়ির কি অবস্থা ভাই। তো
ও মাছ পালিয়ে গেছে চলে
এই যত ওদিক যাচ্ছে তত তো জল বাড়ছে রে।
বাবা, জল জমে
পাথর টুপি পরে আইছে কেন?
এইরকম।
এ ছোট মাছ কই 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 দেখি, শিং মাছ ধরছে কই দেখি, এ দেখি দেখি মাছটা।
আরে ওরকম পা দেখে ধরে,
এই সাবাস, অনেক মাছ হয়ে গেছে। হাতে কাটা পড়েনি তোর?
হাত দেখে ধরবে ভাই। এই ঝুড়িটা তা ওই জেটিটা ছিল বলে, নাহলে ধরতে পারতাম না।
শিঙি মাছ ধরে নিছে, আর তো শিঙি মাছ ধরে নিছে। এই তো নারুদার লাইট।
আগে এখানে প্রচুর জাপানি পুঁটি পাওয়া যেত, এখন আর পাওয়া যায়?
সেরা টর্চ লাইট, কত দূর আলো চলে যাচ্ছে।
মাছ যদি ওঠে এখানে
ওই যে ভাটার পুকুর, ওই পুকুরের জলে এদিকে আসছে।
ভালো দেখা যায়,
পাদু দাঁড়া যা, পাদু দাঁড়া যা, পাদু দাঁড়া যা, পাদু দাঁড়া যা, তুই দাঁড়া, তুই দাঁড়া।
আমি চলে যাবো তাইলে। ঠিক আছে, না দেখা যাবে, না দেখা যাবে।
আমি যাই।
এ
না না, পাঁচ না গেলেও যাবে না,
সেরা একটা মাছ বেঁধেছে। এই পাশ দিয়ে বকা, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এখান দিয়ে ঘোরা, এখান দিয়ে
যেখান দিয়ে যাই যাবে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, উপরে নিয়ে আয়, উপরে নিয়ে আয়। আটটু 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 উপরে, আটটু উপরে। ও সাইজ কি মালটা, কি ল্যাটা বকাদা?
শোল
শোল,
এটা প্লাস্টিক কত? এটা প্লাস্টিক কত?
ভালো সাইজ আছে রে মালটা। নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে, এদিকে নিয়ে আয়, একটু চাকা বেঁধে গেছে তো। ও সেরা সাইজ মালটার, ঝুড়ি চাপা দিয়ে ধরা হলো। শোল। এই চলে যাচ্ছে কিন্তু, দেখিস। বকাদা বকাদা, সেরা ছেলে, সেরা ছেলে। শোল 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 তো, তোল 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 দেখি, তোল দেখি। আই সাবাস।
ওরা যদি আরো আগে আসতো কেজি কেজি মাছ নিয়ে যেতে পারতো। হ্যাঁ, তোমরা যদি আরো আগে আসতো। এখন কি জল
ঘর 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 ঘর
ঢুকে গেছে, ঢুকে গেছে।
না না ঢোকেনি। ও দুটো সেম। আবার আরেকটা। ও সেরা সেরা।
এই মাছই সেম মাছই।
হ্যাঁ শোল। এই চলে আসলো, চলে আসলো, চলে আসলো। এই শোল বকাদা এটাও। হ্যাঁ
সব শোলে বাচ্চা।
ওইখানে আমরা একটা
বড়।
হ্যাঁ এই সাইজের।
বকাদা তিনটে যা মাছ ধরলো না দেখার মতন। ধরছিস?
আর লাভ দিছে মনে হয়।
এই এতজন মিলে আসলে হয় নাকি? সাইডে দাঁড়া।
না না ছাড়িস না, ছাড়িস না।
বকাদা বকাদা বকাদা, পারতো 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 পারতো। ধরছিস? এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে। বেড়ে গেছে নাকি?
চুপড়ি ছেড়ে দে, চুপড়ি ছেড়ে দে, চুপড়ি ছেড়ে দে।
দাঁড়া এক সেকেন্ড, মাথাটা বেরিয়ে আসছে। আমি ঢুকাই দিই।
ব্যাস ব্যাস, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। সেরা মাছ ধরতো তো ছেলেবেলে। এই বেড়া গেছে কিন্তু, লেজ বেড়া গেছে কিন্তু, লেজ বেড়া গেছে, লেজ বেড়া গেছে।
সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
ওফ, এটা আরো সেরা মাল, আগের দিয়ে আরো বড়।
এবার এটা ধর, পালাবে, দাও এদিকে।
বগাদা প্লাস্টিকটা কই?
পালাবে না,
বগাদা প্লাস্টিকটা ঝুড়িটা তোল, ঝুড়িটা তোল, ঝুড়িটা তোল, ঝুড়িটা তোল।
এবার জোগা জোগা, এটা অন্য প্লাস্টিক দেয় না।
সুন্দর ধরতে পারতো, ওরা যদি আরো এক ঘন্টা আগে আসতো কত মাছ নিয়ে যেতে পারতো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর তুই ধর। হ্যাঁ
দেখ কি সুন্দর ধরছে, ওরা যদি আগে আসতো ওরা কেজি কেজি মাছ নিয়ে যেতে পারতো।
দে এদিকে দে।
কই দেখি, ধরতে পারিস নি কেউ? ঢোকা
ঢোকা।
দেখছিস রে?
উফ, মালটা সাইজ সেরা।
এই প্লাস্টিকে ঢোকে সব ঢুকবে।
হ্যাঁ,
সাইজ জল আসছে। থাক না এখানে, এই তো
এই সাবাস, পার্থ পার্থ। কি মাছ এটা? এটা কি মাছ?
একই মাছ।
এই ঝুড়িটা নে।
আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম এই জায়গাটা নয়, এটা এইখানে ছিল।
রাত মোটামুটি ভালোই হয়েছে, এবার বাড়ি যেতে হবে। ভালোই মাছ ধরলাম ছেলেপেলে সবাই মিলে একসাথে, দারুণ মজা হলো। তো ভিডিওটা এই পর্যন্তই থাকছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও।